বউ দেখতে গিয়ে রান্নাটা হলো না, অনেক ইচ্ছা ছিল বড় একটা মোরগ ধরে রান্না করব, দেশি মোরগ সুন্দর মতো করে খাবো, যেহেতু গ্রামে চলে আসছে। এই যে মোরগটা কোনো রকম বেছে কুটে রেখে দিয়েছি, কিন্তু আমি রান্না করতে পারি নাই। তারপরে দেখি কি যে বউ চলে আসছে, এর জন্য আমি খুব দ্রুত চলে গেছি রাস্তার উপরে, যেহেতু বউ তো আমাকে দেখতেই হবে। আর এটা রাত্রেবেলা বিয়ে করতে গিয়েছিল, এটা কিন্তু রাত্রে আমার গেটের সামনে বাসগুলো রেখে দিয়েছিল, এই যে দেখেন দেখা যাচ্ছে। তারপরে 8:30 9টার মধ্যে বউ কিন্তু চলে এসেছে। আর বর কি সুন্দর করে বউকে আদর করছে, ওয়াও, দেখে তো আমার খুবই ভালো লাগছে। তারপরে আমি বউটা দেখে দ্রুত বাসায় চলে যাচ্ছি, যেহেতু বউ দেখা আমার শেষ, এই জন্য বাসায় যেয়ে আমার ছাদে কিছু জিনিসপত্র ছিল সেগুলো খুব দ্রুত উঠায় নিয়ে আসছি। উঠায় নিয়ে আসার পরে সেগুলো আমি বয়াম করে রেখে দিচ্ছি। এগুলো একটু গরম গরম হয়েছে, আর গরম গরম রাখলে এগুলো কোনোভাবেই নষ্ট হবে না, এই জন্য আমি খুব দ্রুতই বয়ামের মধ্যে ঢেলে রাখছি। ছোলা, বুট আছে, ডাল আছে, সব মিলাইয়ে। যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, এই জন্য তো আমাদের সব কাজগুলো কমপ্লিট করতে হবে, তাই না? আমার কোন কোন আপুরা এরকম কাজ করছেন আমার মতো? আর রমজান আসলে কিন্তু কাজের কোনো শেষ থাকে না, কাজ আরও বেশিই হয়। যাই হোক, আমার সবগুলো বক্স করা হয়ে গেছে। তারপরে কিছু চিপস ছিল, চিপসগুলো আমি ভরে নেব, অনেকগুলো কৌটা করে রেখে দিয়েছি। আর এক এক করে আমি দেখাচ্ছি, দেখেন কতগুলো কাজ করলাম অল্প সময়ের মধ্যে। আমি না আবার খুব তড়িঘড়ি কাজ করতে পারি, অনেক দ্রুত কাজ কমপ্লিট করে আমি বসতে পারি। অনেকে আছে না অনেক স্লো, আমি আবার স্লো কাজ করতে পারি না, এই জন্য। আর দেখেন কুলাটা কি সুন্দর ডিজাইন করা, এটা কিসের ডিজাইন আপনারা বলবেন, দেখে দেখাতেই গেছে, তাই না বলেন? তবে সব কিছু গোছগাছ করে আরও অনেক কৌটা খালি ছিল, সেগুলো সব ওভাবে রেখে দিয়েছি। আর এই যে দেখেন আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর লাগছে। সব কাজ যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু আসলে অনেক ভালো লাগে।
পালং নাই, ঘুম নাই, পালং নাই, ঘুম নাই,
আমাদের বাসায় মেহমানের আম্মু সোনার গানটা কেমন হয়েছে সবাই বলবেন।
পালং ঘুম দিয়ে দিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, আল্লাহ হাফেজ।